শিল্পীর হাতে ফুটে উঠে এক একটা রূপ, যা দেখে আমরা হয়ে যাই বেহুশ। কখনো বা প্রতিমা, কখনো বা মানুষের প্রতিফলন। বাঁকুড়া জেলার শুশুনিয়া পাহাড় পর্যটন মানচিত্রে একটা অন্যতম জায়গা তা বলাই বাহুল্য। আর সেই গ্রামের শিল্পী ঝুলন কর্মকার ও মিলন কর্মকার ছোট থেকে পাথরের কাজ শিখেছেন, কখনো তার শৈল্পিকতার হাত ফুটিয়ে তুলেছে পাথরের উপর মা সরস্বতী অথবা মা কালী অথবা বিভিন্ন দেবদেবীর। বড় হয়েছেন দরিদ্রতাকে সঙ্গে করে নিয়ে। আজ তাদের কারখানায় প্রায় বারো থেকে পনেরো জন শিল্পী কাজ করছেন এবং তাদের হাতের প্রতিভা পাড়ি দেয় বাঁকুড়া সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা তো বটেই, পাড়ি দেয় ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে। তবে বর্তমানে শুশুনিয়া পাহাড়ের পাথর কোনো কারণবশত বন্ধ হয়ে যাওয়ায় এখন রাজস্থান থেকে পাথর এনে মার্বেলের উপর ফুটিয়ে তুলছেন বিভিন্ন দেবদেবী অথবা কোনো ঋষি মনীষীদের মূর্তি। শিল্পী ঝুলন কর্মকারের কথায়, অতি কষ্টে বড় হয়েছে, সুতরাং দরিদ্রতাকে আমি ভালো করেই অনুভব করি। তাই আমি হয়তো কাজ করলে আমার কিছু টাকা ইনকাম হতো এবং তা আমার পরিবারের জন্য যথেষ্টই। কিন্তু আমি যাতে আরো পাঁচজনকে কাজ দিতে পারি তাই চেষ্টা করেছি। খুলে ফেলেছি আমার কারখানা এবং আজ আমার সাথে তারাও প্রতিমা তৈরি করে। আগামী দিনে আমি আমার শিল্পীদের পাশে দাঁড়িয়ে এবং সাধারণ মানুষের জন্য কাজ করে যেতে চাই। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আমার কারখানার প্রতিমা চায়। প্রত্যেকেই খুব নাম করে এবং সকলে মিলে একসাথে কাজ করি বলে কাজের যেমন ইনকাম আছে তেমন আনন্দও আছে।
এই শিক্ষা আমার ছোটোর থেকেই এমনি পাথর নিয়ে কাজ করতাম ছোটোখাটো। তারপর ভালো উন্নত মানের কাজের জন্য আমি মানে আসি রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিল্পী শ্রী সনাতন কর্মকার মহাশয়ের কাছে। তো উনি আমাদের গুরুদেব, উনি মানে সর্বস্ব শিক্ষা দিয়েছেন আমাদের পাথর মূর্তির কাজে এবং এই স্ট্যাচু, ময়ূরীষি সমস্ত ওনার কাছ থেকেই শিক্ষা। আর এই কাজ ছোটোর থেকেই করছি। আর এই কাজ এই যে আপনারা আমার দেখছেন কারখানা, এখানে মোট ষোলো থেকে সতেরো জন আমরা কাজ করি। আর এই কাজ মেনলি দাদা আর আমি, আমি ঝুলন কর্মকার, দাদা মিলন কর্মকার, দুজন মিলেই পুরো কারখানাটা চালাই। এবং এখানে অনেকগুলোই লোক কাজ করে, ষোলো সতেরো জন।
আচ্ছা, এখানকার ঠাকুর কোন কোন জায়গায় গেছে মূলত?
এখানে আমার মূর্তি যায় পুরো বাংলাতে এবং বাংলার বাইরেও যায়, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, আসাম, অনেক জায়গাতেই যায়।
তাহলে মানে।
পুরো পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে যায় এবং বেঙ্গলের বাইরেও যায় আমাদের মূর্তি। হ্যাঁ, এটা ঠিক কথা যে একদম আমরা গরিব ফ্যামিলি থেকেই ছিলাম, তো তখন থেকে কাজ শুরু করি দাদা আমাতে। ধীরে ধীরে কাজ শিখতে শিখতে যখন কাজ শিখি এবং নিজস্ব কারখানা করি, নিজের কারখানাতে অনেকগুলো ছেলেও আরও কাজ করে, একদম মানে আনন্দের সাথেই আমরা সবাই একসঙ্গেই কাজ করি এবং সবাই মিলেমিশেই কাজ করা হয়।
বিশেষ করে যখন একটা সময় দরিদ্রতার সময় বড় হয়েছেন, এখন আরও পাঁচজনকে কাজ দিতে পারছেন, এটা যদি কিছু বলেন, মানে এটার আনন্দটা কতটা?
এটা এটা সবথেকে বেশি আনন্দের যে আমি ছিলাম গরিব ফ্যামিলির ছেলে এবং আমি এই কাজ শিখেছি বা আমার সঙ্গে এখন আরও অনেকজন কাজ করছে, এটাই আমার আনন্দ।
আনন্দ।
আমরা কাজ করি, সবাই আনন্দের সাথেই কাজ করি এবং যতগুলো মানে শিল্পী আছেন আমার কাছে, তো সবাই মোটামুটি ভালো কাজ করে এবং উন্নত মানের কাজ করে।
লাগে।
আমরা আমরা যে কাজটা করি প্রচণ্ড পরিশ্রমের কাজ। পুরো একটা আস্ত ব্লক থেকে, পাথর থেকে, আপনারা দেখেছেন হয়তো এখানে অনেকেই যে ব্লক থেকে কাজটা করা হয়, সেই ব্লকটার থেকে যখন মূর্তি বের করা হয় প্রচণ্ড কষ্টের কাজ, ওটা টাইম লাগে, অনেক পরিশ্রম হয়। কিন্তু যখন মূর্তিটা নিয়ে যাই মন্দিরে বা কারো বাড়িতে, ক্লাবে, তখন যখন কাস্টমার বলে যে মূর্তি খুব সুন্দর হয়েছে, আমাদের পছন্দ হয়েছে, সেই কষ্ট আমাদের দূর হয়ে যায় তখন।
মূলত আনেন।
এখন পাথর আসে আমার মূলত রাজস্থান থেকে, গুজরাট থেকে, উড়িষ্যা থেকে, অন্ধ্রপ্রদেশ থেকেও আসা স্টার্ট হয়েছে। এবার আপনার কর্ণাটকেও একটা পাথরের সন্ধান পেয়েছি, সেখান থেকেও মানে চেষ্টা করবো ওই পাথরেরও কাজ করার।